বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। আগামী 14ই মে রোজ বুধবার গলগলিয়া বাজারে জামশেদ ভাইয়ের দোকানে শুভ হালখাতা। এই হালখাতায় জামশেদ ভাইয়ের দোকানে যাদের বাকি আছে সবাই হালখাতা করতে চলে আসবেন। এবারের হালখাতায় কেউ অজুহাতে দেখাবেন না দয়া করে, কারণ এবারের ফসল আল্লাহ রহমতে খুব ভালো হয়েছে। তাই আপনাদের সবাইকে জানানো যাইতেছে যে সবাই হালখাতায় যোগদান করিবেন। জামশেদ ভাই বাধ্য হয়ে মাইকিং করিতেছে যে যারা হালখাতায় আসবেন না তাদের বাড়ি কিংবা বাজারে গিয়ে টাকা চাওয়া হবে। দোকানদার কাস্টমারের ভিতরে যে আন্তরিকতা এবং ভালোবাসা আছে সবাই বজায় রাখবেন। আপনাদের অনুরোধ করা যাইতেছে যে আপনারা সবাই জামশেদ ভাইয়ের দোকানে হালখাতা করিতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামশেদ ভাইয়ের বুধবারে হালখাতায় যোগদান করিবেন।